BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে একটা ছোট্ট টাইপের ভর্তা দেখাবো, বেগুন টমেটো ভর্তা। তার জন্য এখানে রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ধনেপাতা নিয়ে নিয়েছি, টমেটো আর বেগুন, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করা লাইক করবেন, শেয়ার করবেন, যেভাবে খাই কিন্তু সেইভাবেই দেখাই। চলুন বন্ধুরা রেসিপি শুরু করি। প্রথমে আমি গ্যাস ধরিয়ে দেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আবার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, দিয়ে দেবো বেগুনের পিসগুলো। রেসিপিটা কেমন লাগছে বলবেন, আমি যেভাবে খাই ঠিক সেইভাবে কিন্তু দেখাচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে লবণ,
আমাদের পাখি কোথায় দুটো লেখা পাখি ওপরে পরিষ্কার করেছি তখন পাখি আর চুড়ি ছিল
দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো,
দুদিকে সমান।
দিয়ে দিলাম।
আছে কোথাও আছে।
তাড়াতাড়ি একটু হলুদটা মেখিয়ে রাখা মানে রাখলে ভালো ছিল, আমি তাড়াহুড়ো করে করছি যেহেতু এইভাবেই করছি। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। এই নুন যদি লাগে পরে দেবো, আশা করি নুন লাগবে না। বেগুনগুলো আগে ভেজে নেব। তো বন্ধুরা বেগুন ভাজাটা হয়ে গেছে আমার, বেগুন ভাজাটা আমি উঠিয়ে নেব। বেগুন ভাজাটা আমি তুলে নিলাম। এবার অল্প করে একটু তেল দেব, সামান্য পরিমাণে দিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল।
তা ওখানেই রেখে যাবে। তার মধ্যে
তেলটা গরম হবে।
আমার
এরপর দিয়ে দেবো একটু রসুন, রসুনটা আগে ভেজে নেব।
ওই ইয়ে যেটা মাছ এনেছিল, মাছ রেখে দিয়েছিল, মাছ
রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো টমেটো, টমেটোটাকে দিয়ে টমেটোর সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দেবো, এই যে একসঙ্গে ভেজে নেব। দেখছেন বন্ধুরা, একদম সফট টমেটোটাকে ভেজে নেব নরম করে। কাঁচা লঙ্কা, রসুন, টমেটো সব কিছু নরম হয়ে যাবে। এখানে কোনো শুকনো লঙ্কা আমি ব্যবহার করলাম না, আপনারা মনে করলে শুকনো লঙ্কা একটা দুটো এক দুটো ভেজে নেবেন, ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবেন। আমি একটু সামান্য পরিমাণে লবণ দিলাম, ঠিক আছে। এটা আমার প্রায় হয়ে গেছে, সিদ্ধটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুন, ঠিক আছে। বেগুনটাকে দিয়ে দিয়ে দেবো ধনে পাতা, ম্যাশ করে নেবেন। এবার এটাকে আমি এই যে এইভাবে একটু ম্যাশ করে নেবেন। দেখছেন বন্ধুরা, রসুনগুলো একটু এইভাবে একটু ইয়ে করে নেবেন, লঙ্কাগুলো।
দেখলেন বন্ধুরা, এবার গ্যাসটাকে জোরে দেবো। জোরে দিয়ে এবার এটাকে একটু হাই গ্যাসে একটু কষিয়ে করে নেবো, ভাজা ভাজা টাইপের করে নেবো আর কি। এই হচ্ছে টমেটো বেগুনের ভর্তা। এই টমেটো বেগুনের ভর্তা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো লেগে গেলে এটা বানিয়ে খাবেন আর খেয়ে অবশ্যই কিন্তু জানাবেন। আমি হাত দিয়ে চটকাবো না, যেহেতু আমার লঙ্কা লাগলে আমার হাত খুব জ্বালা করে, আমি এইভাবে করে নিচ্ছি। আপনারা গ্লাসের সাহায্যে একটু ম্যাশ করে নেবেন। তো বন্ধুরা, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন তো কীভাবে রান্নাটা করছি। আরও এক দু মিনিট করবো, এটাকে নামিয়ে দেবো, হয়ে গেছে ভর্তা। আপনি মনে করে যদি যদি মনে করেন যে একটু লেবু দেবেন, এই লেবু দিয়ে খেতে পারেন, ভালো লাগে। আপনাদের যদি টক টক ভালো লাগে, আর টমেটো যদি টক হয় তাহলে লেবু তেলটা লাগবে না। হয়ে গেছে ভর্তাটা, আমি গ্যাসটা অফ করে দিলাম। এই বাটিতেই নামিয়ে দেখাচ্ছি। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা। কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। দেখছেন তো কতটা লোভনীয় হয়েছে, বিশ্বাস করতে পারবেন না এতটা দারুণ খেতে হয়েছে। অল্পটুকু দিয়ে অনেকটাই ঝরঝরে গরম ভাতের সঙ্গে, ধোঁয়াড়া ভাতের সঙ্গে দারুণ জমে যাবে। চলুন দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।